Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে একটু আমাকে অন্যরকম দেখাচ্ছে, তাই তো? তো তোমরা এতক্ষণে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কোনো ব্লগ ভিডিও শুট হচ্ছে না। আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে আমার winter collection. তো আমাকে প্রথমে বলো এই ড্রেসটা পরে কিরকম লাগছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের,
তো চলো আর ন্যাকামো না মেরে winter collection আমি এই সোয়েটারটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে একটা লং উলের সোয়েটার। তো চলো এটাকে ঝট করে পরে নেই, পরে দেখাই যে আমাকে কিরকম লাগে এটা পরে। দেখো আমি কিন্তু সোয়েটারটা পরে নিয়েছি। এই দেখো একটা লং সোয়েটার উলের। আর এই সোয়েটারটা কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে কিনে দিয়েছে, ও দেখা মাত্রই পছন্দ হয়ে গেছিল। এবার হচ্ছে রাসমেলার থেকে আমারও ভীষণ ভালো লাগে। আর এত গরম সোয়েটারটা পরে, আজকে কিন্তু সেরকম ঠান্ডা নেই, তার জন্য একটু গরম লাগছে। জানি না এতগুলো সোয়েটার তোমাদেরকে কিভাবে দেখাবো। এই দেখো
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
প্রচন্ড গরম লাগে। তো চলো এটাকে খুলে ফেলি। দেন তোমাদেরকে দেখাবো এই সোয়েটারটা। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, এটা উল, আমি জানি না এটা হয়তো আসল উল উল আর কি না। তো আমি পরে নিই সোয়েটারটা। এই এই দেখো এই সোয়েটারটা না পরলে খুব সুন্দর আর কি লুক দেয়, আমার ভালো লাগে। এই সোয়েটারটা আমি হচ্ছে নিয়েছিলাম বিয়ের আগে, বিয়ের বিয়ের বছর না, বিয়ের আগের বছর আর কি। হ্যাঁ, বিয়ের আগের বছরে নিয়েছিলাম। আর খুবই কিন্তু সুন্দর। দুই বছর আগে কিন্তু এই সোয়েটার গুলোই আর কি বেশি চলতো, তো আমিও কিনেছিলাম। ট্রেন্ডিং এ যেগুলো যায় সেগুলোই কিনি। আর এটা পরলে না আমার ভালোই লাগে। কিছুদিন আগে যখন মোটা হয়ে গিয়েছিলাম তখন না সোয়েটারটা একটু টাইট হতো, এখন আবার ঠিক হয়ে গেছে। দেন তোমাদেরকে দেখাবো কোন সোয়েটারটা, ব্ল্যাক কালার বেশি আমার, তো দেখাবো এই যে একটা ব্ল্যাক কালার। তো চলো এই সোয়েটারটাকে পরে নেই, তারপরে ডিটেলসে আমি বলছি। দেখো আমার কিন্তু এই সোয়েটারটা পরা হয়ে গেছে। আর এই সোয়েটারটা এতটা লং, এই দেখো কতটা লং। আর এটা হচ্ছে একটা উলের সোয়েটার আর কি। এত গরম, এত গরম, এত গরম, আমার তো গরম লেগে যাচ্ছে। আজকে সেরকম ঠান্ডা নেই। আর আমাকে তো একদম উলের না, সরি, এটা তো ভাল্লুকের সোয়েটার, এটা হচ্ছে ভাল্লুকের মতো। দেখো আহ কি ঠান্ডা, ঠান্ডি ঠান্ডি পবন জলতা है ये बदन, जी चाहता है बना ओ तुझको अपना सजन, হুয়া নেহি এ পেহলে কভি। তো ছাড়ো, এই সোয়েটারটা সম্পর্কে তোমাদেরকে বলি, এটা হচ্ছে একটা ভাল্লুকের সোয়েটার। এটা এটা তো উলই হবে, হ্যাঁ উল, কিন্তু ভাল্লুকের মতো লুক দেয়, এত সুন্দর, মানে পরলে কিন্তু আমাকে দারুণ লাগে। তো আমাকে কিরকম লাগ মানে লাগছে পরে সেটা কিন্তু বলো যে কিরকম লাগছে, কোন সোয়েটারটা আর কি বেশি ভালো লাগলো তোমাদের। এই সোয়েটারটাও কিন্তু তোমাদের দাদা ভাই আমাকে কিনে দিয়েছে এবার মেলা থেকে। এবার মেলাতে এত রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর সোয়েটার ছিল না, আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। আরো না টপ কোয়ালিটির সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন ছিল, সেগুলো আর নেওয়া হয়নি। আমি আমি এবার ভেবেছি আর কোনো সোয়েটার নিব না, সব সোয়েটার আমি মেলার থেকে নেব। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, আমি তো জাস্ট অবাক। দেখো কত সুন্দর লাগছে। তো সব থেকে দামি সোয়েটার কিন্তু আমি যেটা আগে পরেছিলাম সব থেকে ওইটাই আমার দামি সোয়েটার। কত নিয়েছিল? সাড়ে, মানে ওই সোয়েটারের তুলনায় এগুলো কিন্তু তার অর্ধেক, মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর সোয়েটার, জাস্ট অবাক।
গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা
সো এই সোয়েটারটা কিরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। আমার ব্ল্যাক কালারের হোয়াইট কালার ফেভারেট। দেন তোমাদেরকে দেখাবো এই যে একটা হচ্ছে কোট। এই বছর সব থেকে আমি বেশি সোয়েটার নিয়েছি, এত সোয়েটার আমি কোনো বছর নেইনি। তো চলো এটাকে পরে দেখাই যে কিরকম লাগছে। এই এটার এই কালারটা না আমার ভীষণ ভালো লেগেছিল, এটা কিন্তু আমার পছন্দ, মানে আমার ভালো লেগেছে। বাট তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে একদম জোর করে। আমি বলছিলাম লাগবে না লাগবে না, এতগুলো সোয়েটার হয়ে গেছে, তবু আমার কথা কে শোনে, আমার কথা তো একদমই শোনে না, ওর যা মনে হয় সেটাই করে। দেখো আমি এটাও কিন্তু পরে নিয়েছি, কিন্তু এটা না একটাই প্রবলেম, এটাতে কোনো হচ্ছে পকেট নেই।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা
আর একদম কাশ্মীর কাশ্মীর ফিল হচ্ছে আমার। আহা হা হা, আমার বরফে যাওয়ার ভীষণ শখ, কিন্তু আমার এত ঠান্ডা আমি হয়তো জীবনেও বরফে যেতে পারবো না। তো এই কোটটা কিরকম লাগছে বলো। কোটের না এই সাইডগুলো কিরকম যেন হয় একদম, এগুলোর জন্যই আর কি ভালো লাগে। তো এই কোটটা কিরকম লাগছে সেটাও কিন্তু বলো। এটা পরে কোনো ছবি ওঠা হয়নি। তো নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে আরো একটা আরো একটা ব্ল্যাক কালারের সোয়েটার, এই যে ব্ল্যাক। তো চলো এটাকেও পরে নেই। টান টানান টানা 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 দেখো পরে এসেছি এই সোয়েটারটা, একটু কিন্তু শর্ট আর কি, আর আমার দেখে এতটা ভালো লেগেছিল। এটা প্রথম দিন আমি এনেছি, মানে মেলার থেকে এনেছি, তাহলে ভাবো মেলার থেকে এবার কতগুলো সোয়েটার কেনা হয়েছে। আর হাতাগুলো ভীষণ ভালো, মানে একটা টপের মতো লুক দেয়, আমার ভীষণ ভালো লেগেছে, তার জন্য আমি নিয়েছি। ভেবেছিলাম যে এটাকে মানে জিন্স প্যান্ট এগুলোর সাথে আর কি এটাকে পরবো, আর জিন্সের সাথে পরলেই কিন্তু আর বেশি ভালো লাগবে। এটা তো পকেট নেই যদিও, আর এত শর্ট সোয়েটারে না পকেট থাকেও না। লা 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 লা।
কখন এসে যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা
তো অবশ্যই বলো কোন সোয়েটারটা তোমাদের বেশি ভালো লাগলো। আমার কাছে তো ব্ল্যাক কালার ফেভারিট, এটা একটা খুবই সুন্দর সোয়েটার, উফ জাস্ট তোমরা সামনাসামনি না দেখলে না বিশ্বাস করতে পারবে না এতটা সুন্দর। তো জানি ফোনের মধ্যে ভালো লাগছে, বাট সামনাসামনি অনেক।
এসে যদি বল
দেন তোমাদেরকে দেখাবো হচ্ছে এই যে একটা আমার সোয়েটার। এই দেখো পরে নিয়েছি আমি একটা ইয়েলো কালার সোয়েটার, এটা হচ্ছে একটা টপ সোয়েটার, কোনো জায়গায় ফাঁকা নেই, এত কমফোর্টেবল সোয়েটার, জাস্ট আমি তো এটার প্রেমে পড়ে গেছি। অনেক দিন হলো, এটা তিন বছর হবে ওই কালো সোয়েটারটা যখন নিয়েছি, এটা আমি তখনই নিয়েছি। আর খুবই সুন্দর, পরলেও কিন্তু খুবই সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে কিরকম লাগে বলো। আরে রে আরে রে ক্যা হুয়া, ভীষণ ভালো লাগছে সবগুলো সোয়েটার একসঙ্গে পরে। এখনো কিছু কিছু সোয়েটার আমার পরাই হয়নি, কারণ এবছর একটাও বিয়ের নিমন্ত্রণ ছিল না, কোথায় যাব পরে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর কোনটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট সেকশনে কিন্তু বলবে, ঠিক আছে?
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
পরে নিয়েছি আমি এই সোয়েটারটাও, এত সুন্দর, এত সুন্দর, মানে এত রিজনেবল প্রাইজে একটা যে এত সুন্দর আমি সোয়েটার পেয়েছি না, জাস্ট অবাক। আমি এটাকে কিনেছি সবসময় বাড়িতে ইউজ করার জন্য। এরপরে দেখছি আমার প্রচন্ড আর কি ঠান্ডা লেগে যাচ্ছে, কারণ সবসময় জলের কাজ করা, ঠান্ডা তো লাগবেই। তো ভীষণই সুন্দর, কিন্তু আমি এখনো বাড়িতে পরিনি, যেহেতু নতুন, পরতে না একটু মায়া লাগে যে কয়দিন পরেই পরবো। তো কোনটার কত দাম তোমরা আমাকে কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টে বলে দেবো যে আমার কোন সোয়েটারটা কিরকম প্রাইস।
দেন তোমাদেরকে দেখাবো এই যে হচ্ছে একটা সোয়েটার, এটা তো তোমরা চেনো, এই কারণে আমি সবসময় এটাকে বাড়িতে পরি। ও মাই গড, একটা মুজো ঢুকেছিল। এই মুজোটা আমি খুঁজছিলাম দু তিন দিন থেকে, মানে পাচ্ছিলাম না যে কোথায় যেন পড়েছে, কিন্তু দেখি আমার সোয়েটারে ঢুকে আছে মুজোটা। বেশ কয়েকদিন থেকে এটা পরাও হয় না না। এই দেখো পরে নিয়েছি। এই সোয়েটারটা আমি সবসময় রাব ইউজ করি, আর একটু হেলদি হয়ে যাওয়ার কারণে চেন মানে চেন লাগালে না একদম টাইট হয়ে যায়, আর ওপেনই রাখি আমি এটাকে, আর ভালোই কিন্তু লাগে। আমি না বলেছি ইয়েলো কালার আমার ভালো লাগে। আমি যখন দেখেছি ইয়েলো কালার সোয়েটার পরলে আমাকে এত সুন্দর লাগে, মানে আমার কাছে ভালো লাগে, তখন ফার্স্টে কিনেছি আমি ওই সোয়েটারটা, দেন এটা, তারপরে একটা হচ্ছে জ্যাকেট আছে। বাড়িতে আমার আরো সোয়েটার আছে, আমি মানুষকে দিয়েও দিয়েছি, আমার সোয়েটার কিনতে খুবই ভালো লাগে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের কোণে,
আর হচ্ছে কালো সোয়েটারটা যেটা আমি বিয়ের আগে কিনেছি, সব আর কি একই বছরের মধ্যে কেনা।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর মানে দু বছর আগেও আমি অনেকগুলো সোয়েটার কিনেছিলাম, এবারও তো বাড়িতে আমার আছে সোয়েটার, তোমাদেরকে দেখিয়ে দেবো যে বাড়িতে কতগুলো সোয়েটার আছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের কোণে।
আর আমি তো আমার ভাগ্নিকে দিয়ে দিয়েছি, তো আমার ছোট হয়ে যায় যেহেতু একটু হেলদি হয়ে গেছে, আর আমি অত সোয়েটার দিয়ে কি করব, তো তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো আমার বাড়িতে কতগুলো সোয়েটার আছে। আর এটা পরলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। নাইটিটা পরে সবসময় পরে থাকি, এখন পরেছি, আমার কাছে খুব ভালো লাগছে। মানে এই সোয়েটারটার হাতাগুলো না শর্ট শর্ট, আবার হচ্ছে সোয়েটারটা একটু শর্ট আর কি। আমার এটা শাশুড়ি মা আমাকে দিয়েছিল আর একবার, মানে বিয়ের পর পর আর একবার, তো এই মানে বিবাহ বার্ষিকী তো কদিন আগে গেল, তো এই টাইমে আর কি আর একবার এই টাইমে আমাকে এই সোয়েটারটা দিয়েছে। যাই হোক, চেনটা যেন কি হয়েছে, চেনটা ঠিক আছে, মানে শর্ট দেখে সবসময় কাজ করার সুবিধা হবে বলে আমি এই সোয়েটারটা বললাম ঠিক আছে, ভালোই হয়েছে, সবসময় পরে পরে আর কি কাজ করতে পারবো। এই যে হচ্ছে আমার winter collection. আর হাউস কোট এগুলো আছে, এগুলো আর দেখালাম না, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই দেখাবো। তো তোমাদের কোন সোয়েটারটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বল। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার হচ্ছে শাড়ির কালেকশন দেখাবো, আমার কতগুলো শাড়ি আছে। তোমরা যদি মানে বলো শাড়ির কালেকশন আগে দেখবে না হচ্ছে আমার কুর্তির কালেকশন, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে ব্লগ ভিডিওতে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।